তুমি কেন কবুল পরে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি মিথ্যা কথা বলবেন না হজুর ডেকে পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন কয়জন নবীর উন্মত আপনি আপনার নবীর নাম কি আই এম আস্কিং ইউ আপনার নবীর নাম কি আমার নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হু ইজ দা মেসেঞ্জার অফ আল্লাহ ফর ইউ আপনার জন্য আল্লাহর নবী কে কোন নবীর সুন্নাত পালন করলেন গানবাজি আপনার জন্য আমার বিল্ডিংটা ভেঙে পড়বে বলে রাখি ছাড়বো না আল্লাহ তুমি আমার ভাইদেরকে হেদায়েত দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প বলো আপনার গান বাজনা বাজনার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তুলল তো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে না সাল্লাম জানে না এরকম কারা কারা শিকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়করা সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জলযলা ইদা যুলযিলাতিল আরদু যিলজালাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া যাচ্ছিল আরো দুহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্ছি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বের হওয়া আমার থেকে বের আমি তোর কাউকে রাখবো না